নমস্কার, শুরু করছি বেঙ্গল লাইন আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। আজকে আমরা যে যে বিষয়গুলোর ওপর নজর রেখেছি প্রথমে একবার দেখে নেব। আজকে বেঙ্গল লাইনের প্রথম ইস্যু নদিয়া, এভারেস্ট জয় করে পাহাড়েই মৃত্যু বাঙালি পর্বতারোহীর। বেঙ্গল লাইনের দ্বিতীয় ইস্যু বীরভূম, বীরভূমে কেষ্টর আধিপত্য শেষ, করা হলো জেলা সভাপতির পদ। বেঙ্গল লাইনের তৃতীয় ইস্যু কাঁচরাপাড়া, ঝরে পড়া আম কুড়োনোর সাজা, পিটিয়ে খুন করা হলো কিশোরকে। প্রথমে আমরা যেদিকে নজর রাখবো, এভারেস্ট জয়ের পরেই মৃত্যু। এভারেস্ট জয়ের লক্ষ্যে নদিয়ার রানাঘাটের বাসিন্দা, তার মৃত্যু হলো। রানাঘাটের বাসিন্দা সুব্রত ঘোষ গত 31শে মার্চ Kolkata থেকে রওনা দিয়েছিলেন। বৃহস্পতিবার এভারেস্ট জয় করে পর্বতের চূড়োয় ভারতের পতাকা তোলেন। ফেরার সময় প্রায় 17 ঘন্টা নিখোঁজ হওয়ার পর হিলারি স্টেপের কাছে শুক্রবার তার দেহ উদ্ধার হয়।
এভারেস্ট জয়ের পরে মৃত্যু বাঙালি পর্বতারোহীর। ঘরে ফেরা হল না নদিয়ার রানাঘাটের বাসিন্দা পেশায় স্কুল শিক্ষক সুব্রত ঘোষের। স্নোই হোরাইজন ট্রেক সংস্থার ম্যানেজিং ডিরেক্টর বোধরাজ ভান্ডারী তার মৃত্যুর খবর সুনিশ্চিত করেন। এভারেস্ট জয়ের লক্ষ্যে সুব্রত এবং রানাঘাটের আরেক বাসিন্দা রুম্পা দাস গত 31শে মার্চ Kolkata থেকে রওনা দিয়েছিলেন। বৃহস্পতিবার দুপুরে দুই পর্বতারোহী এভারেস্ট জয় করে পর্বতের চূড়ায় ভারতের পতাকা তোলেন। ফিরতি পথেই ঘটে বিপত্তি। 17 ঘণ্টা নিখোঁজ থাকার পর এভারেস্টের হিলারি স্টেপের কাছে শুক্রবার তার দেহ উদ্ধার হয়। মৃত্যুর পর কান্নায় ভেঙে পড়ে সুব্রত ঘোষের পরিবার। এজেন্সির তরফে সহযোগিতা করা হয়নি বলে অভিযোগ পরিবারের।
5:30 নাগাদ আমরা খবর পাই যে সুব্রত ও একটু অসুস্থ হয়ে গেছে, ও খুব ধীরে হাঁটছে, এরকম আমরা খবর পাই। আমরা বারবার বলেছিলাম যে যদি হেলিকপ্টার বা কোনো কিছু প্রয়োজন হয় টাকা পয়সার জন্য চিন্তা করবেন না, আমরা অ্যাকাউন্ট যা বলবেন আমরা টাকা পয়সা পাঠিয়ে দেবো, কিন্তু আপনারা যেভাবে হোক হেলিকপ্টার হোক শেরপা হোক যেভাবে ওকে রেস্কিউ করার ব্যবস্থা করুন, অন্তত 4 নম্বর ক্যাম্পে নিয়ে আসুন। কিন্তু সেটা আমরা কোনোভাবেই ওদেরকে সেটা বোঝাতেও পারলাম না যে আপনারা করুন, কিন্তু ওরা কোনোভাবেই সেই জিনিসটা করলো না।
শুক্রবার সুব্রত ঘোষের পরিবারের সঙ্গে দেখা করেন রানাঘাট উত্তর পশ্চিমের বিজেপি বিধায়ক পার্থ সারথী চট্টোপাধ্যায়। তিনি জানিয়েছেন, সুব্রত ঘোষের দেহ ফিরিয়ে আনার জন্য যাবতীয় ব্যবস্থা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এখন রেস্কিউটা মেন দরকার। অলরেডি আমার সঙ্গে এখান থেকেও শুভেন্দুর সঙ্গে কথা হলো, অলরেডি যে এজেন্সির কন্ট্যাক্ট নাম্বার টাম্বার দিয়ে দেওয়া হয়েছিল, তো অলরেডি এমবাসিকে বলে জানিয়ে দিয়েছে। তো এখন একটু ওয়েট করা ছাড়া তো কোনো ইয়ে নেই, দেখা যাক। আমি এক্সপেক্ট করছি যে খুব তাড়াতাড়ি এটি হবে, রেস্কিউ হবে।
সুব্রত ঘোষের সঙ্গে এভারেস্ট জয় করেছেন আরেক পর্বতারোহী রুম্পা দাস। বেস ক্যাম্পে তিনি ফিরে এসেছেন, তবে তিনিও অসুস্থ, অক্সিজেন সাপোর্টে তাকে রাখা হয়েছে। News time.
বারবার এরকম মৃত্যুর ঘটনা কেন ঘটছে? স্বপ্ন ছুঁয়েও শেষ পর্যন্ত নিমেষে সব শেষ হয়ে গেল। আমরা দেখেছি, যদি পরিসংখ্যানের বিষয়ে আমরা নজর রাখি, সেখানেও আমরা দেখব যে 100 বছরে 345 জনের মৃত্যু হয়েছে এরকম ঘটনায়। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন একজন বিশিষ্ট পর্বতারোহী দীপালি সিনহা। দীপালি, আপনাকে নিউজ টাইমে স্বাগত জানাই। প্রথমে যেটা জানতে চাইবো যে এইভাবে বারবার মৃত্যুর ঘটনা এবং দেখা যাচ্ছে যে উঠে যাচ্ছে মানুষ, কিন্তু তারপর নামতে গিয়ে এরকম একটা ঘটনার সম্মুখীন হচ্ছে পর্বতারোহীরা, ঠিক কি কারণে, কি কি সতর্কতা থাকা উচিত বলে মনে হয় দীপালির?
দেখো, পর্বতারোহণ এমনিতেই একটি ভীষণ কঠিন খেলা।
হুম
এতে শারীরিক ক্ষমতা যতটা দরকার হয় ততটাই মনোবল, দৃঢ় মনোবল, আর সবচেয়ে বড় কথা পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার একটা মনোভাব থাকতে হবে। মানে আমি রওনা হয়েছি বলেই আমাকে পৌঁছতেই হবে, যেতেই হবে, এরকম মনোভাব থাকলে কিন্তু মুশকিল।
হুম
কেননা এই পর্বতারোহণ খেলাটা হচ্ছে যতটা না প্রকৃতির সঙ্গে লড়াই, ততটাই কিন্তু নিজের মানসিক এবং শারীরিক ক্ষমতার সঙ্গে লড়াই।
হুম
আমার হয়তো মানে আমি হয়তো এর আগে অনেকগুলো উঁচু উঁচু পাহাড় জয় করেছি বলেই যে আমি এভারেস্ট চড়ে যাওয়ার যোগ্যতা অর্জন করেছি তা কিন্তু অনেক সময় নয়। এবং সবচেয়ে বড় কথা, প্রাকৃতিক যে পরিবেশ চারপাশের, সেটার সঙ্গে মানিয়ে নিতে শরীরকে সাহায্য করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। তবে আমার এক্ষেত্রে যা মনে হচ্ছে যে প্রথম যেটা অসুবিধে হয়েছে সেটা হচ্ছে যে ওদের সামিটে পৌঁছতে খুব দেরি হয়ে গেছে।
হুম
বেলা 2টো এভারেস্ট সামিট করে নেমে আসা খুবই কষ্টকরের ব্যাপার। আমি যদিও এভারেস্টে যাইনি, কিন্তু আমার অভিজ্ঞতা এবং পড়াশুনো চারপাশে দেখে জেনে বলছি।
হুম
দ্বিতীয় কথা, দুজন একসাথে গেল, একই দলের একই সাথী, একজন আগে আগে নেমে এসেছে, আরেকজন পিছিয়ে যাচ্ছে দেখেও সেই একজন নেমে এসেছে, সেও নিজে একটু অসুস্থ ছিল হয়তো, অতটা উঁচুতে গেলে হাই অল্টিটিউড সিকনেস হয়, সবারই হয়, কেউ কেউ বানিয়ে নিতে পারে, কেউ কেউ পারে না।
হুম হুম হুম
কিন্তু যখন দেখলো যে এই ছেলেটি পিছিয়ে যাচ্ছে সুব্রত, এবং জানি না তার সঙ্গে শেরপা ছিল কিনা, এরা বলছে একজন শেরপা ছিল, কিন্তু শেরপা থাকার পরেও সুব্রত এতটাই এক্সস্টেড হয়ে গেছিল, তার ক্ষমতা এতটাই কমে গেছিল, চলার শক্তি ছিল না, তাই জন্য সে ওই সাউথ সামিট আর হিলারি স্টেপের মাঝখানে সে থেমে যায় বা আটকে যায়।
হুম হুম
কথাটা আটকে যায় বলা হচ্ছে, মানে থেমে যায়, সে আর এগোতে পারে না। শুনলাম যে তার
দীপালিদি, সেখানে কি এই প্রশ্নটাও কোথাও গিয়ে উঠছে?
যে
আপনি যে বারবার বলছিলেন যে দুটো তিনটে পর্বত ক্লাইম্ব করেছে বলেই যে এভারেস্ট জয় করার একটা প্রবণতা সবার মধ্যে থেকে যাচ্ছে, সেখানে যে অর্গানাইজেশনের পক্ষ থেকে যাওয়া হচ্ছে সেখানেও কি একটা অপেশাদারিত্ব থেকে যাচ্ছে? মানে ওই অর্গানাইজেশনে যারা অভিজ্ঞ পর্বতারোহী তাদের কাছ থেকেও কি কিছু পরামর্শ নেওয়া উচিত?
না
কোথাও কি সতর্কতারও অভাব রয়ে যাচ্ছে, প্রশিক্ষণের অভাব রয়ে যাচ্ছে?
না না, সে তো নিশ্চয়ই নেওয়া উচিত পরামর্শ। না, সবচেয়ে বড় কথা হচ্ছে যে যে কোনো পর্বতারোহী মানে শেষ গোল হিসেবে ইচ্ছে থাকে যে এভারেস্ট ক্লাইম্ব করবো।
হুম হুম
এভারেস্টের একটা দুরন্ত আকর্ষণ, সেটা কেউই এড়াতে পারে না, সাধারণত এড়াতে পারা মুশকিল। কিন্তু যে সংস্থা থেকে যাচ্ছে সেখানে যারা অভিজ্ঞ পর্বতারোহী, এবং এই সংস্থা বিশেষ করে এভারেস্ট আরোহীও আছেন, নিশ্চয়ই তিনি সুপরামর্শ দিয়েছেন বা দেখেছেন। তবে তিনি নিজেও একবার প্রকৃতির পরিহাসে নিজেও অসুবিধায় পড়ে গেছিলেন এবং আমরা সবাই খুবই চিন্তিত ছিলাম, তাকে পাওয়া যাচ্ছিল না। সুতরাং প্রকৃতির কাছে কে কখন হেরে যাবে এটা বলা যায় না।
হুম
প্রকৃতির সঙ্গে লড়াই আমরা কিছুই করতে পারি না অনেক সময়।
হুম
কিন্তু আমার মনে হয় নিশ্চয়ই তারা সুপরামর্শ দিয়েছেন। কিন্তু আমি আমার তরফ থেকে বলবো, এটা আমার ব্যক্তিগত মতামত, আমি কারোর উপর কিছু আরোপ করছি না, যে হয়তো আরেকটু দেখে আরেকটু বুঝে বলা উচিত ছিল।
হুম হুম
আর সবচেয়ে বড় কথা, আমি তো একটু পুরনো পন্থী, আমাদের সময় এত সব এত ভালো ভালো গ্যাজেট, এত ভালো ভালো জিপিএস ব্যবস্থা, এত উইন্ডো বলে দেওয়া যে এই সময় থেকে এই সময় ভালো থাকবে ওয়েদার, কিছুই ছিল না।
হুম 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 হুম
ইভেন তেনজিং হিলারি যখন ক্লাইম্ব করেছিলেন তারা তো সে কিছুই পাননি এবং মোটা মোটা।
একদমই একদমই দীপালিদি, বোঝা গেল বিষয়টা যে মানুষ নিজে তৈরি কিনা, তিনি কতটা প্রস্তুত, কতটা প্রশিক্ষণ পেয়েছেন, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন রয়েছে। আপাতত ধন্যবাদ দীপালিদি আপনাকে। আমরা কথা বলছিলাম সরাসরি পর্বতারোহী দীপালি সিনহার সঙ্গে। আপনাদের যে ছবি আমরা তুলে ধরলাম যে হঠাৎ করেই এই স্বপ্ন ছোঁয়া গেল, কিন্তু তারপরেই এক নিমেষে সব শেষ হয়ে গেল। আপনাদের যে ছবি আমরা তুলে ধরছি, নদিয়া রানাঘাটের বাসিন্দা সুব্রত ঘোষ গত 31শে মার্চ Kolkata থেকে রওনা দিয়েছিলেন। বৃহস্পতিবার এভারেস্ট জয় করে পর্বতের চূড়োয় ভারতের পতাকা তোলেন। ফেরার সময় 17 ঘন্টা নিখোঁজ ছিলেন, তারপরেই দেহ উদ্ধার হয়।
বেঙ্গল লাইনে বিরতির পর যে ইস্যুর দিকে আমরা নজর রাখবো, বিকাশ ভবনে চাকরিহারাদের মঞ্চে শুভেন্দু অধিকারী। বিকাশ ভবনের খবর নিয়ে আমরা ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন। বেঙ্গল লাইনে এবার যে ইস্যুর দিকে আমরা নজর রাখবো, চাকরিহারা শিক্ষকদের পাশে শুভেন্দু অধিকারী। বিকাশ ভবনে চাকরিহারাদের অবস্থান মঞ্চে পৌঁছে গেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আমরা জানি যে গতকাল আমরা দেখেছিলাম লাঠিচার্জ এবং তার প্রতিবাদে ধিক্কার দিবস শিক্ষকদের, এবার অবস্থান মঞ্চে পৌঁছে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বিকাশ ভবনে তাদের যে ধিক্কার সভা চলছে সেই মঞ্চে কিন্তু ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন এবং সকালে কিন্তু চাকরিহারা শিক্ষকদের তরফ থেকে তারা কিন্তু বলেছিলেন যে এর আগে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা যখন তাদের মঞ্চে এসেছেন তখন কিন্তু তারা বরাবরই গো ব্যাক স্লোগান দিয়েছেন। তারা তখন বলতেন যে কোনোভাবেই এই তাদের যে আন্দোলন সেই আন্দোলনকে যাতে রাজনৈতিক রং লাগানো না যায় সেই কারণেই তারা কোনো রকম রাজনৈতিক ব্যক্তিত্বকে তারা তাদের মঞ্চে আহ্বান করবেন না। তবে আজকে তারা বলেন যেভাবে গতকাল রাতে তাদের উপর পুলিশের তরফ থেকে পাশবিক অত্যাচার চালানো হয়েছে সেই কারণে তারা এখন চাইছেন যে সমাজের সমস্ত স্তরের মানুষ এমনকি রাজনৈতিক ব্যক্তিত্বরাও যাতে তাদের পাশে এসে দাঁড়ান, তাদের যে দাবির কথা সেই সমস্ত দাবির কথা যাতে তুলে ধরা হয় সেই মতো কিন্তু আজ সকালেই তারা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন যাতে তিনি এসে তাদের পাশে দাঁড়ায়, তাদের যে দাবি রয়েছে সেই সমস্ত দাবি তার কাছে শোনেন এবং তিনি যেহেতু বিরোধী দলনেতা সেক্ষেত্রে তাদের দাবি যাতে রাজ্য সরকারের কাছে পৌঁছে দেয়, অর্থাৎ তাদের ওএমআর শিট প্রকাশ এবং তাদের চাকরি ফিরিয়ে দেওয়া এই দাবি যাতে পৌঁছে দেয় সেই আহ্বান কিন্তু তারা জানিয়েছিলেন।
একদমই প্রীতি,
সেই মতো দেখা যায় আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যে কিন্তু তাদের মঞ্চে উপস্থিত হয়েছে।
একদমই ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে। বেঙ্গল লাইনের এবার যে ইস্যুতে আমরা নজর রাখবো, আর বীরভূমের জেলা সভাপতি নন অনুব্রত মণ্ডল। বীরভূমে কেষ্টর আধিপত্য শেষ, কারা হলো জেলা সভাপতির পদ। জেলার কোর কমিটিতেই আস্থা তৃণমূলের। বীরভূমের জেলা সভাপতি রইল না অনুব্রত মণ্ডল। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, আমরা দেখলাম যে এতদিন আমরা দেখেছি যে অনুব্রত মণ্ডল যে সময় জেলে ছিলেন সে সময় একেবারে সেই সুযোগে কিন্তু আমরা দেখেছি যে কোথাও গিয়ে শক্তিশালী হয়ে উঠেছিল কাজল শেখ, এবং তারপর আমরা দেখলাম পঞ্চায়েত ভোট এবং লোকসভা নির্বাচন, সেক্ষেত্রে কেষ্টকে ছাড়াই জয়ী হলো তৃণমূল। এবার কি তাহলে বীরভূমের এই রাজনৈতিক কোনো সমীকরণ বদলাতে চলেছে বা রাজনীতিতে এবার কোনো পরিবর্তন আসতে চলেছে?
হ্যাঁ দেখো সানন্দা, ঠিক সে ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে আজকে বীরভূম জেলার ক্ষেত্রে। অনুব্রত মণ্ডলের নাম নেই সভাপতি হিসেবে, কারণ দীর্ঘদিন ধরে তার নাম সভাপতি হিসেবে ছিল অনুব্রত মণ্ডল। সেখানে চেয়ারপারসন করা হয়েছে আশিস বন্দ্যোপাধ্যায়কে, যেখানে বীরভূম জেলা পরিচালনা করবে কোর কমিটি, যে কোর কমিটিতে 9 জন সদস্য এবং সেখানে রয়েছে অভিজিৎ সিনহা, অনুব্রত মণ্ডল এবং চন্দ্রনাথ সিনহা এবং সেই সঙ্গে কাজল শেখ, সুদীপ্ত ঘোষ এবং বিকাশ রায়চৌধুরী, আশিস বন্দ্যোপাধ্যায়। এছাড়াও দুজন সাংসদও রয়েছেন। মোট 9 জন পরিচালনা করবে বীরভূম জেলা। অর্থাৎ কোর কমিটির উপরে আস্থা রাখছে বীরভূম জেলায় মমতা ব্যানার্জি বলা যায় বা তৃণমূল কংগ্রেস বলা যায়।
হুম
সেই সঙ্গে বারবার কাজল শেখ অভিযোগ করেছিলেন যে বীরভূম জেলায় সভাপতি নেই, ঠিক সেটাকেই সিলমোহর দিল রাজ্য তৃণমূল কংগ্রেস এবং সেখানে জানানো হয়েছে পরিষ্কারভাবে অনুব্রত মণ্ডলের নাম নেই, কিন্তু চেয়ারপারসন সেখানে করা হয়েছে আশিস বন্দ্যোপাধ্যায়কে।
হুম হুম
এবং যে কোর কমিটি বীরভূম জেলার ক্ষেত্রে ছিল, সেই কোর কমিটিকে আবার নতুন করে সাফলিং করা হয়েছে, অর্থাৎ সেই কোর কমিটির নামগুলিকেই আবার নতুন করে রাখা হয়েছে এবং সেই কোর কমিটি পরিচালনা করবে আগামী দিনে বীরভূম জেলা। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের এই রদবদল আগামীতে যে 26-এর ভোট রয়েছে সেক্ষেত্রে কি অনুব্রতর প্রভাব কতটা কমিয়ে দিল এখন সেটাই বড় প্রশ্ন চিহ্ন। তবে এখন তৃণমূল কংগ্রেসে কোনোটাই অসম্ভব নয়, হয়তো আগামীতে কি করবে এখন সেটা বড় প্রশ্ন ছিল। তবে অনুব্রত মণ্ডল আস্তে আস্তে তিনি তার রাশ ধরতে লেগেছিলেন বীরভূম জেলায় বিভিন্ন মহকুমাতে, যার ফলে অনুব্রত মণ্ডলের সেই রাশকে অনেকটা কমিয়ে দিল বলা যায় আজকে তৃণমূল কংগ্রেসের এই ঘোষণা।
হুম
একেবারে কোর কমিটির মধ্যেই কাজল শেখ রয়েছেন এবং সেই কাজল শেখই দীর্ঘদিন ধরে অভিযোগ করেছিলেন অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এবং অনুব্রত বিরোধী হিসেবেই কাজল শেখ সেখানে প্রতিবাদ করেছিলেন বারে বারে যে কেন সভাপতির নাম থাকবে।
সুজিত, আমরা দেখেছি যে কাজল শেখ বারবারই কিন্তু আমরা দেখেছি যে কোর কমিটিকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, এমনই অভিযোগ কিন্তু বারবার তুলেছেন কাজল শেখ। আমরা দেখেছি যে কাজল শেখ কিন্তু নিজের জমি বাড়িয়েছেন, অন্যদিকে আমরা দেখেছি যে অনুব্রত মণ্ডল তিনি কিন্তু তার জমি হারিয়েছে। এবার একেবারে কেষ্টরাজের অবসান।
একেবারে তাই, অনেকটাই তাই। এখন তৃণমূল কংগ্রেস আমি যে বললাম কোনোটাই অসম্ভব নয়, আগামীতে কি হবে এখন সেটা বড় প্রশ্ন চিহ্ন। তবে কাজল শেখ যে আবার নতুন করে একটা মাটি পেয়েছে আজকের এই ঘোষণার পর তা বলাই যায়, কারণ কাজল শেখ কিছুক্ষণ আগে বক্তব্য দিয়েছেন, তিনি বারবার অভিযোগ করেছিলেন যে কোর কমিটিকে যে মমতা ব্যানার্জি ঠিক করেছেন সেই কোর কমিটিকে প্রাধান্য দেওয়া হচ্ছে না।
একেবারে।
তার অভিযোগের ভিত্তিতেই সম্ভবত এই কোর কমিটিকেই প্রাধান্য দিল তৃণমূল কংগ্রেস বলে তিনি মনে করছেন।
ধন্যবাদ সুজিত। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডলের সঙ্গে। কাজল শেখ তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আশিস বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে ছিলেন, তিনি আছেন। আর Kolkata নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সারা বাংলার যারা মামাটি মানুষের সৈনিক আছেন তাদের সকলকে নিয়ে আমাদের দলনেত্রী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন এবং ওই সভাতেই তিনি ডিক্লেয়ার করেছিলেন যে বীরভূম জেলা পরিচালনা করবে কোর কমিটি। সেটাই হয়েছে। এটা আমাদের কাছে প্রত্যাশিত ছিল, এটা আমাদের কাছে নতুন কিছু ঘটনা নয়।
আমি আজকের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নত মস্তকে প্রণাম জানাই, কারণ তিনি বীরভূম জেলা কোর কমিটির উপর ভরসা রেখে।
বেঙ্গল লাইনে এবার যে ইস্যুতে আমরা নজর রাখবো, জন বার্লাকে নোটিশ শুভেন্দু অধিকারীর। পদত্যাগী জন বার্লাকে আইনি নোটিশ শুভেন্দু অধিকারীর। আপনারা জানেন যে গতকালই কিন্তু বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন প্রাক্তন সাংসদ জন বার্লা এবং ইতিমধ্যেই কিন্তু আমরা দেখেছি যে জন বার্লা তৃণমূলে যোগদান করেই বারে বারে শুভেন্দু অধিকারীকে নিশানা করেছেন এবং তিনি বলেছেন উন্নয়নমূলক কাজে তাকে বাধা দিয়েছেন শুভেন্দু অধিকারী। সেক্ষেত্রে এইভাবে বিরোধী দলনেতা কাজে আটকালে সেভাবে কিভাবে এই দল করা সম্ভব, এমনই কিন্তু ভাবে নিশানা করেছেন এবং তারপরেই শুভেন্দু অধিকারী আইনি নোটিশ পাঠালো জন বার্লাকে। কি বলেছেন শুভেন্দু অধিকারী এ প্রসঙ্গে শোনাবো। জন বার্লাকে আইনি নোটিশ শুভেন্দু অধিকারীর। গতকাল তৃণমূলে যোগদান করেই জন বার্লা দাবি করেছেন বিভিন্ন উন্নয়নমূলক কাজে তাকে বাধা দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মানুষের জন্য কাজ করতে চেয়েছিলেন জন বার্লা, কিন্তু শুভেন্দু অধিকারী আটকে দিয়েছেন। এভাবে আটকালে কে দলে কাজ করবে, এমনই কিন্তু অভিযোগ তুলেছেন এবং তারপরেই জন বার্লাকে আইনি নোটিশ শুভেন্দু অধিকারীর। কি বলেছেন শুভেন্দু? জন বার্লা গতকাল কি বলেছিলেন শোনাবো।
वर्तमान विरोधी दल नेता आप लोग सब जानते हैं, उन्होंने जिस प्रकार से रोका हमारा डेवलपमेंट, मंत्री होते हुए जनता ने मुझे आशीर्वाद दिया था कि जनता का सेवा करने, जनता के लिए काम करने के लिए, अपना क्षेत्र का काम करने के लिए, लेकिन मुझे अपना ही पार्टी के लोग, वर्तमान पश्चिम बंगाल का विरोधी नेता शुभेंदु अधिकारी ने मुझे इतना बड़ा हॉस्पिटल बन रहा है, 100% फंड, ये ऐसा नहीं कि स्टेट का शेयर 40-60 नहीं है, 100% फंड लेके हमने रेलवे में जस्ट रेलवे ने सब बातचीत करके जमीन भी चिन्हित कर दिया था, बस हमें MU sign करना था। लेकिन यहाँ से हमारा मिनिस्ट्री ने फोन गया और मुझे रोका गया। इस प्रकार से अगर डेवलपमेंट काम को अगर रोका जाए।
আজ কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শোনাবো আপনাদের।
দলবদল করেছে এবং তিনি অভিযোগ করছেন আপনি নাকি উন্নয়নে।
আমি ওনাকে লয়ারের নোটিশ পাঠিয়ে দিয়েছি। উনি যা যা বলেছেন ওটা আইপ্যাকে লিখে দেওয়া স্ক্রিপ্ট। আর তৃণমূলের একটা ক্রাইটেরিয়া আছে, যদি কোনো গ্রামেও কেউ যোগদান করে তাকে আইপ্যাক থেকে লিখে দেওয়া হয় শুভেন্দু অধিকারীকে আক্রমণ করতে হবে। এই তৃণমূলের চোরগুলো, আইপ্যাক এবং চোর মমতার যে বাহিনী, তারা আমাকে আক্রমণ করছে মানে আমি ঠিক সঠিক রাস্তায় আছি। আমি জন বার্লাকে মেল পাঠিয়ে দিয়েছি, উনি যা যা বলেছেন ওনাকে প্রমাণ করতে হবে। প্রমাণ না করলে ওনার সঙ্গে আমার কোর্টে দেখা হবে।
বেঙ্গল লাইনে এবার যে ইস্যুর দিকে আমরা নজর রাখবো, আম কুড়োনোয় পিটিয়ে খুন করা হলো 17 বছরের এক যুবককে। কাঁচরাপাড়ার ঘটনা, ঝরে পড়া আম কুড়োনোর সাজা, পিটিয়ে খুন করা হলো কিশোরকে। আম কুড়োনোয় পিটিয়ে খুন করা হলো কিশোরকে, বেধড়ক মার এবং তারপরে পিটিয়ে খুন করা হয়েছে, এমনই অভিযোগ সামনে এসেছে। অভিযুক্ত বাগান মালিক, কাঁচরাপাড়ার শিবদাসপুরের ঘটনা আপনাদেরকে দেখাচ্ছি যে ছবি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, যে প্রশ্ন সবার আগে উঠছে যে ছোটবেলায় আম কুড়োনোটা একটা খেলার মধ্যেই অঙ্গ হিসেবে আমরা ধরতাম, আমরা আম কুড়োতাম, এরকম কিন্তু বহু মুহূর্তই আমরা কাটিয়েছি, সেখানে আম কুড়োতে গিয়ে এরকম একটা সাজা,
হ্যাঁ দেখো, সত্যি এই ঘটনাটি সত্যি আশ্চর্য এবং হচ্ছে অত্যন্ত বেদনাদায়ক। কারণ এই 17 বছরের ছেলে এই যে সুদীপ্ত পণ্ডিত, এবং সবচেয়ে বড় বিষয় তার বাড়ি এখানে নয়, তার বাড়ি কিন্তু কাঁচরাপাড়া। সে কাঁচরাপাড়া থেকে কিন্তু এই এলাকা শিবদাসপুর এলাকায় এসেছিল, কারণ তার মামা মারা গেছে, সেই মামার শ্রাদ্ধ অনুষ্ঠান ছিল, সেই কারণে কিন্তু সে এখানে বেড়াতে এসেছিল। এবং এখানে আসার পর এখানে কয়েকজন বন্ধু বান্ধবের সাথেই সেই ওই বাগানে গেছিল গাছে আম কুড়োতে বা আম পাড়তে, যে কোনো কারণেই। সেইখানে যে আম গাছগুলি যে কিনেছে বা যে বাগানের যে মালিক, সে আম গাছ কিন্তু ইতিমধ্যে আগেই বিক্রি করে দিয়েছিল। সেই আমগুলো যে কিনেছে বা রক্ষণাবেক্ষণ করতো সেই হচ্ছে ফারাদ মন্ডল। সে হঠাৎ করেই তাদেরকে তাড়া করে এবং তারা কিন্তু পালিয়ে যায়। পালিয়ে গেলে তিনজন পালিয়ে গেলে কিন্তু এই যে সুদীপ্ত পণ্ডিতকে হাতে নাতে ধরে ফেলে এবং তাকে মারধর করে। মারধর করার পর কিন্তু সে কিন্তু ওখানে লুটিয়ে পড়েছিল। এবং এলাকার থেকে যেটা জানা যাচ্ছে, এলাকার মানুষের যেটা ক্ষোভ যে বিষয়টি নিয়ে, তাকে কিন্তু পরে সেখান থেকে যখন উদ্ধার করে নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায় তখন।
মানে এতটাই পেটানো হলো যে মৃত্যু পর্যন্ত হলো। মাসুম, এতটা অসহিষ্ণুতার ছবি দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখো, অবশ্যই যে মানুষ নিজের ধৈর্য কিভাবে হারিয়ে ফেলছে সামান্য একটা আম পাড়াকে কেন্দ্র করে এইভাবে মারধর, এবং পুলিশও কিন্তু এটা নিয়ে হতবাক। এবং ব্যারাকপুরের পুলিশ কমিশনার অজয় ঠাকুর তিনি নিজে ঘটনাস্থলে এসেছিলেন, কারণ এই ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয় এবং এলাকার প্রত্যেকটা মানুষ বিক্ষোভ দেখাতে থাকে। তাদের ডিমান্ড হচ্ছে এই যে অপরাধী যে এইভাবে মারধর করেছে এই ফুরাদ মন্ডল, তার কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি চাই, অর্থাৎ তার ফাঁসির শাস্তি দাবি করেছে এলাকার মানুষজন। তবে পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে এবং এই ঘটনার পর কিন্তু এলাকায় বেশ কিছু বাড়িও ভাঙচুরের খবর এসেছে। তবে এই ঘটনা যাতে আর না ছড়ায় পুলিশ তার জন্য এলাকায় র্যাব মোতায়েন করেছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের মন্তব্যরাও।
একদমই, অর্থাৎ সামান্যতম ভুল ত্রুটিরও ক্ষমার সুযোগ থাকছে না। মাসুম, আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। এবার যে ইস্যুর দিকে আমরা নজর রাখবো, ডিএ মামলায় সুপ্রিম কোর্টে চাপে রাজ্য, দিতে হবে বকেয়ার 25%।
সুপ্রিম রায় খুশি রাজ্য সরকারি কর্মচারীরা, তাদের নৈতিক জয়। শীর্ষ আদালতে নৈতিক জয় রাজ্য সরকারি কর্মচারীদের। 4 মাসের মধ্যে বকেয়া মহার্ঘ ভাতার 25% দিতে হবে, এমনটাই নির্দেশ রাজ্য সরকারকে। সুপ্রিম রায়ে ডিএ মামলায় ধাক্কা রাজ্যের। 18 পার করে 19-এ এসে মিলল সাফল্য। 18 বার সুপ্রিম কোর্টে মামলার শুনানি কোনো না কোনো কারণে পিছিয়েছে। 19তম শুনানিতে এসে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি রাজ্যকে নির্দেশ দিয়েছে যে 25% মহার্ঘ ভাতা 4 সপ্তাহের মধ্যে দিতে হবে। আইনজীবী ফিরদৌস শামীম কি বলেছেন এ প্রসঙ্গে শোনাবো।
Today, Honorable Supreme Court passed an interim order. The state government of West Bengal ought to release 25% of area DA of the state government employees, because that is all our area. Confederation of State Government Employees, that is a organization of state government employees. They institute a original application before SAT. Thereafter, they came to the High Court. The state government in SAT as well as High Court loses this case for 6 times, and after that they institute the SLP before the Apex Court. The Apex Court today pass an interim order. The state government of West Bengal ought to release 25% of the area DA. Yes, in the Calcutta High Court judgment it was within the 3 months. Now today Supreme Court says as per the Calcutta High Court judgment. Lakhs of peoples, lakhs of state government employees as well as the pensioner, they will be benefited by this judgment.
সাংবাদিক বৈঠক করে সংগ্রামী যৌথ মঞ্চের তরফে কি জানানো হয়েছে শোনাবো।
আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি কর্মচারী গর্বিত। কেন গর্বিত? মাননীয়া বলেছিলেন ঘেউ ঘেউ করবে না, অর্থাৎ আমাদেরকে এই সরকারি কর্মচারীরা যারা পশ্চিমবঙ্গটাকে চালিয়ে নিয়ে যায় তাদেরকে সারমেয়র সাথে তুলনা করেছিলেন। উনি বলতে চেয়েছিলেন ডিএটা দয়ার দান, আমি চাইলে দেব, না চাইলে দেব না। আজকে সুপ্রিম কোর্ট সপাটে চড্ডা বসিয়েছেন গালে এবং বুঝিয়ে দিয়েছেন ভুলভাল কথা ভুল জায়গায় বলবে, ওই মন্ত্রিসভাতে বলবে, এখানে বলতে এসো না। এটা কর্মচারীদের সাংবিধানিক অধিকার।
কেন এই লড়াই সকলে মিলে করেছে, এটা কোনো একার লড়াই না, কোনো একটি সংগঠনের লড়াই না। সমস্ত শিক্ষক কর্মচারী যদি এই লড়াইয়ের প্রথম থেকে না থাকতো তাহলে এই জয় আমরা আনতে পারতাম না। রায়ের ক্ষেত্রে যেই কথাটা বলেছে যে 25% ডিএ দিতে হবে, ডিএ দিতে হবে মিন বকেয়া ডিএ দিতে হবে। বিগত বামফ্রন্ট সরকার যখন ছিলেন তারা 20টা কিস্তিই ডিএ দিয়েছে, কিন্তু পার্থক্য ছিল যেটা সময়ে দেয়নি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় 2011 সালে বর্তমান তৃণমূল সরকার আসার পরে টোটাল কিন্তু এই সিস্টেমটা ভেঙে দিতে আরম্ভ করে। আমরা বারবার বলার চেষ্টা করেছিলাম যে 2019 সালে যে রোপা রুল বেরিয়েছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা এই লড়াইতে এখানে বসেছি, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা হাইকোর্টের অর্ডার অনুযায়ী এই লড়াইয়ে বসে আছি। তাহলে ওই লড়াই কিন্তু আমাদের এখনো জয় হয়নি, তাই মঞ্চ মঞ্চর মতো চলবে। কিন্তু সেই জায়গা থেকে আমরা এই কয়েক মাস হলো এই মামলাতে আমরা চেষ্টা করেছি যে এই মামলাকে যেন ত্বরান্বিত করা যায়, দ্রুত রায় বেরোয়। আমরা আগস্টের অপেক্ষায় না থেকে আমরা 100% দাবিতে অবিলম্বে Kolkata একটা বড় মিছিল করতে চলেছি।